এই হরিফিক ভিডিও ফুটেজটা দেখুন। ইসরায়েল সাউথ গাজায় নাসের হসপিটালে রেস্কিউ ওয়ার্কারদের উপর বোম বর্ষণ করে।
Emergency crews clearly visible.
ফির যখন মানুষ তাদেরকে রেস্কিউ করতে যায়, তাদের উপরেও বোম বর্ষণ করে। এই ধরনের অ্যাটাককে ডাবল ট্যাপ স্ট্রাইক বলা হয়, আর এটা জেনে বুঝে করা হয়েছে। ইসরায়েলের এই হামলায় একুশ জন মানুষ তার জীবন হারায়, তার মধ্যে ছয় জন জার্নালিস্ট। ভাই, আমি জার্নালিস্ট বলেছি, যারা নিজের জীবন বাজি রেখে গাজার বাস্তব চিত্র, ইসরায়েলের ওয়ার ক্রাইম দুনিয়ার সামনে তুলে ধরেছে। আর তারা খুব ভালো করে জানতো যে কোনো সময়ে আমাদের টার্গেট করা হতে পারে। নিহত এই ছয়জন জার্নালিস্টের নাম হচ্ছে মোহাম্মদ সালামা, তিনি আল জাজিরা আর মিডল ইস্ট আইয়ের জন্য কাজ করত। মারিয়াম আবু দাক্কা ইন্ডিপেন্ডেন্ট অ্যারাবিকে কাজ করত। এই ভিডিওটা দেখুন, এটা তার মরার কয়েক ঘন্টা আগের ভিডিও। তার চেহারা দেখুন কতটা ক্লান্ত দেখাচ্ছে। হোসাম আল মাসরি রয়টার্সের ফটোগ্রাফার ছিল। মোয়াস আবু তোহা এনবিসির জন্য কাজ করত, আর আহমেদ আজিজ মিডল ইস্ট আইয়ের জন্য কাজ করত। আর ছয় হাসান দুহান আল হায়াত আল জাদিদের জন্য কাজ করত। এর কিছুদিন আগেই আল জাজিরার বিখ্যাত জার্নালিস্ট আনাস আল শরীফ সহ পাঁচজন জার্নালিস্টকে ইসরায়েল মেরে দিয়েছে। এখন পর্যন্ত ইসরায়েল গাজায় দুইশো আশি জন জার্নালিস্ট আর মিডিয়া ওয়ার্কারকে মেরে দিয়েছে। ভাই, এসব শুধু সংখ্যার নাম নয়, প্রত্যেকে একটা লাইফ, তাদের একটা পরিবার আছে, ভালোবাসার মানুষ আছে, একটা উদ্দেশ্য আছে। এই ঘটনার পরে ক্রিমিনাল নেতানিয়াহু এসে স্টেটমেন্ট দেয় যে নাসের হসপিটালে যা হয়েছে এজন্য আমরা গভীরভাবে অনুতপ্ত। কিসের অনুতপ্ত? আপনারা সব জেনে বুঝে করেছেন। আপনারা গাজায় ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টদের ঢুকতে দেন না, আর গাজার ভিতরে যে কয়েকটা জার্নালিস্ট আছে সবাইকে মেরে দিয়ে পুরা গাজা ব্ল্যাকআউট করতে চান, যাতে গাজার খবর বাইরে বের না হয়। আর শেষে কি বলেছে? আমাদের যুদ্ধ হামাসের সাথে, সিভিলিয়ানদের সাথে নয়, আমরা বন্দীদের জীবিত ফেরত নিয়ে আসতে চাই। কি জঘন্য মিথ্যাবাদী! আপনারা গাজায় নারী আর বাচ্চাদের সাথে যুদ্ধ করছেন, স্টারভেশনকে ওয়েপেন হিসাবে ব্যবহার করছেন, হামাসের সাথে কোথায় যুদ্ধ করছেন? আর হামাস তো কবেই বলেছে, এই আর্টিকেল দেখুন, এটা ইসরায়েলি নিউজ পেপার, হামাস যুদ্ধ বন্ধ করতে চায়, কিন্তু নেতানিয়াহু চায় না। হামাস বলেছে যুদ্ধ বন্ধ করো আর তোমাদের হস্টেজেস নিয়ে এখান থেকে চলে যাও, কিন্তু ইসরায়েল যেতে রাজি নয়। ইসরায়েল চায় পুরা গাজা দখল করে নিতে, গাজার লোকদেরকে এথনিক ক্লিনজিং করতে, ইয়া কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দি করে রাখতে। আর তাদের defence force এসে বলে যে হামাস সিভিলিয়ানদের শিল্ড বানিয়ে হসপিটালে লুকিয়ে আছে, এজন্য আমরা hospital উড়িয়ে দিয়েছি।
An extremely complex reality. Hamas terrorists deliberately used civilian infrastructure, including hospitals.
আর দুনিয়ার হিপোক্রিট লিডাররা ইউক্রেন আর রাশিয়া নিয়ে মিটিং করে, কিন্তু গাজা নিয়ে একটা শব্দ বলে না। তো ভাই, আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনি আর আমি কি করতে পারি? অ্যাটলিস্ট জায়নিস্টদের এক্সপোজ করতে পারি, তাদের বর্বরতা, ইনহিউম্যান কার্যকলাপ দুনিয়ার সামনে তুলে ধরতে পারি। সবাই আওয়াজ তুলুন ভাই, এই দুনিয়াতে থাকার জন্য তারা যেন কোনো জায়গা না পায়, কারণ তারা কোনো হিউম্যান নয়।